শুভ শারদ উৎসবের অনুদান 1,10,000 টাকার চেক পূজা কমিটির হাতে তুলে দিলেন নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডল ও নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান। আজ চেক বিতরণের প্রথম দিন, আর এই প্রথম দিনে প্রায় 25টি পূজা কমিটির হাতে চেক তুলে দেওয়া হয় বলে জানা যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অনুদান পেয়ে খুশি পূজা কমিটির সমস্ত সদস্যরা। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সবাই যেন আনন্দ করতে পারে।
পবিত্র মুখার্জি, হ্যাঁ, এমএলএ ম্যাডাম।
আসছে, আসছে। এসে ধরো, ধরো, একটু ধরো। সেই। ধরো, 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 ধরো। হ্যাঁ। আজকে আমি নওদা থানায় পুজো উপলক্ষে যে আমাদের দিদি মমতা ব্যানার্জি যে অনুদানটা দিয়েছেন 1,10,000 টাকা, সেটা কিছু চেক আমাদের এসছে, আমি সেটা প্রত্যেকের হাতে তুলে দিলাম এবং প্রত্যেকে ভীষণ খুশি। আমাদের মমতা ব্যানার্জি আমাদের উন্নয়ন চান, ওনার অনুদানেই সবাই ভালো করে পুজোটা করতে পারছে এবং যেভাবে আগেও করেছে পুজো, কিন্তু এখন যেটা অনুদান পাচ্ছেন তার মানে এর তুলনা হয় না। আমাদের মমতা ব্যানার্জি প্রত্যেকের কথাই ভাবছেন, ছোট থেকে বড় পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকের কথাই উনি ভাবেন, আমাদের পুজোটা যেন ভালোভাবে হয়, এই জন্য উনি চিন্তা ভাবনা করে ওই উদ্যোগটা নিয়েছেন।
আজ কারা কারা উপস্থিত ছিলেন?
প্রত্যেকটা জায়গা থেকে এসেছিলো, 25টা মতো চেক দিলাম। আছে, আমাদের ওসি ছিল, আমার সঙ্গে ছিলেন, আরও থানার স্টাফরা ছিল। মেঘ করেছে আজকে, বৃষ্টি হবে।
আজকে মুর্শিদাবাদ জেলার নওদা থানার পক্ষ থেকে এমএলএ সাহেব এবং আমাদের ওসি সাহেব শুভ শারদীয়া পূজা উপলক্ষে সরকার, আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী যে 1,10,000 টাকা করে ঘোষণা করেছিলেন, সেই পারপাসে আজকে আমাদের 1,10,000 টাকার চেক দিলেন। আমরা খুব আনন্দে সেই চেক নিলাম এবং যাতে পুজোটা আমরা খুব ভালো মতো কাটাতে পারি তার জন্য এমএলএ সাহেব এবং ওসি সাহেব আমাদের অনুরোধ করলেন। আমরাও চেষ্টা বললাম, কথা দিলাম যে আমরা সুষ্ঠুভাবে এবার আমাদের 50 বছর পূর্তি পাটিকাবাড়ি সরকার পাড়ার পক্ষ থেকে বললাম, এতদিন অবধি কোনো ঝুটঝামেলা কোনোদিন হয়নি, খুব সুষ্ঠুভাবে আমরা পুজো করে এসেছি। আশা করছি এবছরেও আমরা খুব সুষ্ঠুভাবে পুজো করব।
আপনার নাম?
আমার নাম প্রবীণ সরকার।
বাড়ি?
বাড়ি পাটিকাবাড়ি সরকার পাড়া।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত AM আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নম্বর 9382594587 অথবা 9647351038।